Friend, good morning everyone, welcome back to my ফ্যামিলিকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটা সকাল, নতুন একটা ব্লগ আরম্ভ করলাম। তো আজকে হচ্ছে যে রোববার আর 1 তারিখ, আর সময় হচ্ছে যে 8:30 না 9:30 বাজে, 9:30 বাজে। তো কুচুসোনা আমার ঘরে আছে, আর আমি এতক্ষণে ঘর দুয়ার পরিষ্কার করলাম আর কি। সকালবেলা হাজব্যান্ড খেয়ে গেছে মুড়ি চানাচুর শসা, কিছু করে দিতে পারিনি আজকে, উঠতে বেলা হয়ে গেছে। আমি সকালে একটু হাঁটতে যাই, হেঁটে এলাম, তারপরে ঘর দুয়ার ঝাঁটালাম, ঘর দুয়ার মুছলাম, তারপরে বাসন ধুলাম, অনেক বাসন পড়েছিল, তারপরে স্নান করলাম, তারপরে এলাম। পুজো তো নেই, কালকে আমাদের নখ কাটা, নখ কাটার পর শুদ্ধ হই তারপরে পুজো হবে। জন্ম অসুজ চলছে বলেছি তোমাদেরকে আগের ব্লকে। তো এই হচ্ছে ব্যাপার। আর কুচু সোনা ঘুম থেকে উঠে দাঁত মাজিয়ে বিস্কুট আর একটু জল খেয়েছে, আর একটু যাক ম্যাগি করে দেবো, ম্যাগি খাবে। আর এখন কার্টুন চালিয়ে দিয়েছি, কার্টুন দেখছে। ঘরে সবসময় পড়াশোনা নিয়ে থাকে, এখানে তো একটু দেখবে টিভি। তো এই হচ্ছে ব্যাপার। ও রাত্রে যাবে আজকে। আর আমি এখন চা খেয়ে নেব। চা দুবার খেয়ে নিচ্ছি সকাল থেকে, আর একবার চা খাবো। চাটা খেয়ে ওর জন্য ম্যাগি বানাবো, তারপর রান্নার জোগাড় করবো, রান্না বসাবো। আমাদের এখানে আমাদের পাশের গ্রামে একটা লোক না আজকে সকালবেলা মোটর সাইকেলে করে গেল। আমি যখন হাঁটতে যাই, আমি ওইদিকে হাঁটতে যাচ্ছি, লোকটা এদিকে আসছে, মনে হয় ডাক্তার টাক্তার দেখাতে গেছিলো, সেই দাঁতনের ট্রেনে উঠেছিল, দাঁতনের স্টেশনে পড়ে গেছে চলন্ত ট্রেন থেকে, দিয়ে সঙ্গে সঙ্গে স্পট ডেড হয়ে গেছে। এক্ষুনি আমার হাজব্যান্ড ফোন করলো, পরিচিত আমাদেরকে, ও চেনে আমি চিনি না। দিয়ে বলে যে ওদের গ্রামের নাম শালজোড়া, বলছে শালজোড়া গ্রামের যদি কোনো মানুষকে দেখতে পাও তাহলে বলে দিবে তো অমুক লোকটা মারা গেছে, তার বাড়িতে এনে একটু খবর দিয়ে দেয়। তো আমি আজকে সকালে আমার সাথে তার সাথে দেখা হয়েছে, মুখ চেনা মানে আমি কথা বলি না কোনো দিন, দিয়ে খুব খারাপ লাগছে। তাই ভাবি মানুষের এই তো জীবন, নিঃশ্বাসকে বিশ্বাস নেই, কখন কি হয়ে যাবে কেউ জানে না, সেকেন্ডের মুহূর্তেও পাল্টে যেতে পারে। তাই মানুষ কত অহংকার, কত মানুষ মানুষকে চোখে দেখছে না, মানুষ মানুষের উপর হিংসা নির্যাতন করছে। দুদিনের দুনিয়াতে কেউ শান্তিভাবে থাকছে না, কেউ পরস্পরকে সাপোর্ট করছে না, ভালোবাসছে না, হিংসা বিদ্বেষ এসব নিয়ে চলছে। খুব খারাপ লাগছে লোকটাকে দেখলাম সকালবেলা আমি, এক্ষুনি খবরটা এলো, মনটা ভীষণ খারাপ লাগছে। তো চলো বন্ধুরা, আমি এখন চা করি, চা খাই, দেখি দোকানে পাউরুটি আছে নাকি, একটু পাউরুটি দিয়ে চা খাবো, আর ওকে ম্যাগি করে দেবো, তারপরে রান্না বান্না করবো। আর ওয়েদার মানে কী বলো তো, 7:30 থেকে বৃষ্টি হচ্ছে, হাজব্যান্ড তো বেরিয়ে গেছে, তারপরে জোর বৃষ্টি, মানে এখন একটু বৃষ্টিটা কমেছে, মেঘ মেঘ করে আছে, মানে বৃষ্টি পড়ছে, হালকা হালকা পড়ছে। তো ব্যাক ক্যামেরায় দেখায়। তো সঙ্গে থাকো, সারাদিন কী করি নাই করি তোমাদের সাথে শেয়ার করি। আর শরীরটা ভালো লাগছে না, শরীরটা ভীষণ খারাপ লাগছে। কালকে আমাদের নখ কাটা আছে, নখ কাটবো। আর সেই গ্রুপে যে লোনের ব্যাপারে একটা গন্ডগোল হয়েছে, যাবো ব্যাংকে যাবো, কালকে যাবো 12টার দিকে ব্যাংকে যাবো, কালকে 10 জন যাবো। তো চলো সঙ্গে থাকো, পরে আসছি।
ওই দেখো কুচু সোনা এখন কার্টুন দেখছে, আর জানলা বন্ধ কারণ বৃষ্টি হচ্ছে, জানলা বন্ধ। আর এদিকে আমি চা করে নিয়েছি, চা পাউরুটি খাবো। আর এদিকে এই যে এখানে ম্যাগি পাওয়া যায় না, ইউপি এটা করে দেবো ওকে, রান্না খাবে। আর ওয়েদারটা দেখাই চলো। এটাই আমার টিফিন, এটাই আমার ব্রেকফাস্ট, এটা আমার সব। আবার সেই দুপুরে ভাত খাবো, এটা খাবো এখন। টেবিলে থাক। আর ওয়েদারটা দেখো, প্রচুর বৃষ্টি হচ্ছে সকাল থেকে, এ আবার রোদ বেরিয়েছে, কখনো কাঁদছে মেঘটা, কখনো হাসছে, তো এই হচ্ছে ব্যাপার। তো চলো চাটা খেয়ে নিই, তারপরে আসছি। কুচু সোনা এখন ম্যাগি খাচ্ছে, দেখো, দেখি মুখটা দেখি তো বাবা, আচ্ছা না মুখ দেখি, এলি বাবালি। কুচু সোনা এখন ম্যাগি খাচ্ছে। আর আমি এখানে কচু কেটে নিয়েছি, কালকে আমাদের সে বাজার থেকে কচু নিয়ে এসে, এই কচুগুলো তোমরা কে কে খেয়েছো এই কচুগুলো বলবে তো, কি হালকা শোলা। আমি কোনোদিন তরকারি খাইনি এই কচু, তো আজকে তরকারি করব চিংড়ি মাছ দিয়ে। তো এই দেখো কচু কেটে নিয়েছি ছোটো ছোটো করে, কচুর মুড়োগুলো নুন হলুদ দিয়ে সিদ্ধ করব, তারপর চিংড়ি মাছ দিয়ে তরকারি করব। এখন বাজে 10টা 5, আর বৃষ্টি হতেই আছে, বৃষ্টি হতেই আছে, বৃষ্টি আর কমছে না, মেঘ হয়েছে দেখো। ফ্রেন্ডস এখন বাজে 12টা। তো দেখো এই যে কচু আর এই যে চিংড়ি মাছ দিয়ে তরকারি করব, আর দুটো তেলাপিয়া মাছ আছে সেটা ঝাল করব, আর যদি সময় থাকে তাহলে চিংড়ি মাছের একটু টক করব। আর এই যে মশলা বেটে নিয়েছি, আর ভাত হয়ে গেছে এই যে হাঁড়ি, আর এই দুটো ডিম সিদ্ধ করেছি, এখন খাবো, আমার খিদে পেয়েছে। আর এই যে কড়ায় তেল বসিয়েছি, তো কেবিল নেই, কেবিল চলে গেছে বৃষ্টি হচ্ছে বলে। আর আমার ঘরে পুচকি সোনা কাঁদ দিচ্ছে, মোবাইলে কার্টুন দেখবে, তো একবারে পুরো রান্নাটা করে তারপরে তোমাদের সাথে শেয়ার করব। এখন তাকে মোবাইলটা দিতে হবে, সে কার্টুন দেখবে। আর হয়তো ব্লগটা ছোট হবে, হোক, কিছু করার নেই, বাচ্চাকে ভুলাতে হবে তাই না। তো সব রান্না কমপ্লিট করি, তারপরে ফাইনাল লুক নিয়ে আসবো, ঠিক আছে? তো সঙ্গে থাকো। তো ফ্রেন্ডস এখন বাজে 1টা 10, তো আমার রান্না হয়ে গেছে। এই দেখো কচু চিংড়ি করেছি, আর এটা দুটো চিংড়ি মাছ ভাজা রেখেছি, আর এখানে তেলাপিয়া মাছের ঝোল করেছি, ঝোল ঝাল। আর এই যে ভাত, টক আর করলাম না, বেলা অনেক হয়ে গেছে। কচু সোনা বাড়ি যাবে, তাকে স্নান করাবো। চ কলে করে চ, ওকে স্নান করাবো। এই যে কুচু সোনা তেল মেখে দাঁড়িয়ে আছে, স্নান করাবো।
দেখো আমার কুচু সোনা স্নান করে বউ সেজেছে। আয় চলে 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 চলে, জামা পরি দেখ। আচ্ছা আচ্ছা, দেখি তো বউটাকে। ফ্রেন্ডস দেখো আমাদের কুচু সোনা এখন ভাত খেতে বসেছে, স্নান টান করে কত বড় একটা টিক পড়েছে। আর এই যে ভাত নিয়ে নিয়েছি, চিংড়ি মাছ ভাজা আর ঝালের একটা মাছ। ও কচু ঘন্ট খাবে না বললো, তাই না বাবা? চলো খাই দি। হ্যাঁ, তোর মুখ দেখছে লোক। এখন বাজে 6টা না 5:30, 5:30 না 5:45। কুচু সোনা ঘুম থেকে উঠলো বিকালে, দুধ বিস্কুট খাচ্ছে। ও এখন বাড়ি চলে যাবে, সাজুগুজু করেছে। বাড়ি যাবে তো? হুম। কালকে টিউশন আছে, স্কুল আছে সোমবার কালকে। Friends good morning everyone, welcome back to my ফ্যামিলিকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে যে নতুন একটা সকাল, নতুন একটা ব্লগ আরম্ভ করলাম। তো এক্ষুনি স্নান টান করে চলে এলাম। আজকে আমাদের নখ কাটা ছিল, অসুজ ঘরে জন্ম অসুজ, এক গাদা কাঁচা ধোয়া, ঘর মোছা, ঝাঁটানো, তারপরে নাপিত এসেছিলো, নখ কাটলো এতগুলো লোকের, তারপরে ধোপা জল মারলো। দিয়ে আমি এতক্ষণ হাজব্যান্ড গেছে জমিনে ওষুধ মারতে মজুর নিয়ে, আর আমি এখন চা বসিয়েছি, চা আর পরোটা। সকালবেলা পরোটা করেছিলাম, এই দেখো পরোটা রুটি দুটোই করেছিলাম। হাজব্যান্ড পরোটা খায়নি বলে তার জন্য রুটি করেছি, আর আমার জন্য পরোটা করেছি, এই যে পরোটা তেলে ভাজা, তার জন্য রুটি। তো আমি এসে দেখছি যে সে চান টান করে নখ টোখ ভেঙে আমার পরোটাগুলো খেয়ে নিয়েছে আর রুটিগুলো রেখে দিয়েছে, একটা পরোটা রেখেছে। তো সেটা এখন আমি খেয়ে নেবো, দিয়ে আমি ভাত বসাবো। তারপরে সেই লোনের ব্যাপারে গ্রুপে যাবো 12টার সময়। একটা লোন গন্ডগোল হয়েছে, আগের ব্লগে তোমাদের সাথে শেয়ার করেছি। তো এই আর কি। তো চলো, খুব খিদে পেয়েছে, এখন 11টা বাজতে যাচ্ছে, 10টা 58। চা আর পরোটা রুটি যা আছে সব খাই, খেয়ে দিয়ে চুলে চিরুন করি, সিঁদুর ছোঁয়াই। তারপর আজকে তো ঠাকুর ছোঁয়া হবে না, কাল থেকে ঠাকুর ছোঁয়া হবে। তো এই হচ্ছে ব্যাপার, চলো খেয়ে নিই, তারপরে আসছি। আর কালকের ব্লগটা দেওয়া হয়নি, কালকের সঙ্গে আজকেরটা অ্যাড করে দেবো, কতটুকু টানতে পারি। এখন আমি ভাত বসিয়ে দেবো, আর তরকারি কিছু করবো না, চট জলদি যেতে হবে, আবার টোটো পাবো নাকি তার ঠিক নেই। তো এই হচ্ছে ব্যাপার, চলো সঙ্গে থাকো, আসছি পরে। হ্যাঁ ফ্রেন্ডস, এই দেখো একটা পরোটা আছে, মানে তেলে ভাজা রুটি, পরোটার আকারে মানে ডিজাইন করিনি, গোল গোল করেই তেলে ভেজেছি। আর দুটো রুটি আছে, এটা এখন খেয়ে নেবো, দিয়ে ঝটপট ভাত বসিয়ে দেবো। ভাতটা করে তরকারি কিছু করবো না, কালকে অনেকটা তরকারি ফ্রিজে রয়ে গেছে, সেটা বার করে গরম করে খেয়ে নেবো, কারণ এক জায়গায় যাওয়ার ব্যাপার আছে, ওই জন্য এই ব্যবস্থা।
তো চলো খেয়ে নিই। আমি গ্রুপ থেকে চলে এসেছি, গ্রুপে গেছিলাম, তোমাদেরকে বলে গেছিলাম। তারপরে আজকে ও বাড়িতে খাবো, রান্না বান্না কিছু হবে না, এখন 12টা 16 বাজে। তো গ্রুপের কাজ হয়ে গেল, এই মাত্র এলাম, কাপড় ছাড়িনি এখনও, চুলটা খুললাম, ভিজে চুল, স্নান করে গেছিলাম। তো এখন চা খাবো, ভাত খেতে তো 1:30 2টা ধরো, তো নেশা আছে, একটু চা খেয়ে নিই। আর ব্লগটা শেষ করা হয়নি, আগের দিনে ব্লগ শেষ করা হয়নি, তাই ব্লগটা এই পর্যন্ত এখানেই এন্ড করছি। আবার অন্য কোনো দিন নতুন কোনো ব্লগে দেখা হবে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সেফ থাকবে। আর ওই যে দুদিনের সংসারের যে কাজকর্ম শেয়ার করলাম তোমাদের সাথে আর কি। Tata, bye.